সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পুরি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে। বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই।
দর্শক কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Food blog dot com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন চলে আসলাম নতুন খাবারের সন্ধানে। আজ আমি চলে এসেছি কালাপানি 3 নম্বর লাইন সংলগ্ন 5 নম্বর দোকানে। আর এটার পিছনেই দেখতে পাচ্ছেন দোকানটির নাম হচ্ছে হলো গোল্ডেন ফুড। গোল্ডেন ফুড রেস্টুরেন্টে তাদের বিভিন্ন ধরনের কাচ্চি, খিচুড়ি এবং হচ্ছে হলো মোরগ পোলাও তারা সেল করতেছে। এইটা আজকে খুব রিজনেবল প্রাইস জানতে পারলাম, তো এইটা খেতে কীরকম লাগে সেগুলো আজকে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। Welcome to আমাদের আজকের শো। দেখতেই পাচ্ছেন দর্শক, গোল্ডেন ফুড রেস্টুরেন্ট, এই যে দোকান মসজিদ মার্কেট, এই যে ঠিকানা দেওয়াই আছে। দোকান নাম হচ্ছে হলো 5 মসজিদ মার্কেট, ডি ব্লক, মিরপুর 12, ঢাকা 1216। তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এই যে গোল্ডেন ফুড দোকানের নাম। এবং তাদের এই যে প্রত্যেকটা দেখেন, এই যে মোরগ পোলাও 150 করে লেখা, বিফ হচ্ছে হলো 120 বিফ তেহারি, এবং হলো ডিম খিচুড়ি 50 এবং বিফ খিচুড়ি 120। তাদের প্রাইসগুলো এখানে উল্লেখ করা আছে। দর্শক চলুন আমরা দোকানের যিনি এই মুহূর্তে আছেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবু।
মোহাম্মদ বাবু। ভাই আপনাদের এই গোল্ডেন ফুড রেস্টুরেন্টটা কতদিন হলো আপনারা চালু করেছেন?
আমাদের এই রেস্টুরেন্টটা, এই বিরিয়ানির দোকানটা নতুন চালু করছি। আমাদের অন্য অন্য শাখা বেলি রোডে ছিল, বেলি রোডে প্রায় আরও 8-10 বছর আগের, ওটা পুরানা। আর স্বপ্ননগরে আমাদের আছে, স্বপ্ননগরের ওটা 2 বছর হইতেছে।
স্বপ্ননগরেরটা।
জি, স্বপ্ননগর ভিতরে, হ্যাঁ ভিতরে মসজিদ মার্কেটের পাঁচতলায়।
স্বপ্ননগর কি এই যে ইয়ের ভিতরে? ভিতরে ও মসজিদ মার্কেটের পাঁচতলায় স্বপ্ননগর।
জি, আর এটা আমরা নতুন প্রায় এই 10 দিন হইতেছে।
আচ্ছা, আপনারা যদি একটু কাইন্ডলি যদি আমাদেরকে বলতেন আপনার এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
জি, আমাদের এই দোকানটা সকাল 8টার থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে।
12টা পর্যন্ত খোলা থাকে।
জি,
আপনারা কি কি আইটেম বর্তমানে এখন বিক্রি করছেন?
আমরা সকালে তেহেরি, মোরগ পোলাও আর ডিম খিচুড়ি, সকালে এই আইটেমটা চলে।
ডিম খিচুড়ি এইটা চলে।
জি,
আচ্ছা, আর আপনাদের এছাড়া নতুন আর কি কোনো আইটেম আনার সম্ভাবনা বা কোনো
নতুন আইটেম আমাদের আছে চিন্তা ভাবনা, আমাদের একটু এই গুছ গাছ করে নেই, আমরা বোরহানি উঠাইবো, লাচ্ছি জুস এসব উঠাইবো। আবার কাচ্চি যদি অর্ডার দেওয়া হয় তাহলে আমরা কাচ্চিও দিব, কাচ্চিও অর্ডার দিলে পাওয়া যাবে।
কাজ আপনারা ই করবেন? আচ্ছা, আপনি যদি একটু আপনার মুখে বলতেন এটার লোকেশনটা, এটা কোন মসজিদ এবং এটার লোকেশনটা যদি একটু বলতেন।
এটা হলো কালাপানি, কালাপানি মসজিদ, 3 নাম্বার রোড।
3 নম্বর রোড, কালাপানি।
জি,
এখানে তাদের এই যে কাচ্চি বিরিয়ানি হাফ লেখা আছে, প্রাইস 195, মোরগ পোলাও হাফ হচ্ছে হলো আপনার 175, চিকেন খিচুড়ি হাফ হচ্ছে হলো 175, চিকেন রোস্ট পোলাও 185, বিফ তেহারি হাফ হলো 145, বিফ খিচুড়ি হাফ হচ্ছে হলো 145, ডিম খিচুড়ি হাফ 55, সবজি খিচুড়ি হাফ 55 এবং প্লেন খিচুড়ি হাফ হচ্ছে 40, প্লেন পোলাও হাফ হচ্ছে 40, আর হলো বোরহানি 1 লিটার 145, আর বোরহানি প্রতি গ্লাস 40 টাকা।
ডিসকাউন্ট চলতেছে।
তো এই যে খাবার, আর দোকানটা দেখতেই পাচ্ছেন, এই যে এখানে উনি ওনার প্রত্যেকটা খাবার আমি কি একটু দেখাতে পারি? এই যে এখানে হলো চিকেন, আর দেখাই, এই যে এখানে ওনাদের হচ্ছে পোলাও, প্লেন পোলাও, রাইস পোলাও।
ডিম খিচুড়ি।
এই যে এখানে তাদের সেই খিচুড়িটা আছে, সেটাও দেখতে পাচ্ছেন। আর এই যে একটা খালি হয়ে গেছে, এটা সম্ভবত তেহারি ছিল। তো দর্শক দেখতে পাচ্ছেন এরকম ছোট একটা টেবিল, ছোট জাস্ট কাঠের টেবিল, এরকম দুইটা টেবিল আছে। এখানে সর্বোচ্চ 4 জন থেকে 5 জন বসে খেতে পারবে। এটা হচ্ছে তাদের পরিবেশ, মোটামুটি ভালো। আমরা তাদের খাবারগুলো এখন ট্রাই করব, খেতে কীরকম লাগে সেটা আমি আপনার সাথে শেয়ার করব। তো দর্শক দেখতেই পাচ্ছেন তাদের এই সেই মোরগ পোলাও। এখানে আমি দেখতে পাচ্ছি আলাদা চিকেন রোস্ট, প্লাস হচ্ছে হলো এই পোলাও, সেই সাথে এখানে হচ্ছে ডিম আর সালাদ, সালাদ বলতে শসা এবং কাঁচামরিচ। চালটা একটু সামান্য মোটা টাইপের হলেও খেতে মনে হয় ভালো লাগবে, একটু টেস্ট করে দেখি।
আমি খাবারটা রিজনেবল প্রাইসে বেশ ভালো খাবারটাই মনে হচ্ছে, এবং এই যে মশলাটা পারফেক্ট, একদম যেটাকে পারফেক্ট বলে সে পারফেক্টটাই আমি উপলব্ধি করতে পারতেছি, এবং বাজেট ফ্রেন্ডলি। এবং এখানে কিন্তু এখন উদ্বোধন উপলক্ষে কিন্তু তাদের একটা ই চলতেছে, ডিসকাউন্ট অফার, 10% ডিসকাউন্ট। বিসমিল্লাহ। আর লেবু তো আছে। এক কথায় অসাধারণ।
কি দিব ভাইয়া?
সিম্পল রান্নায় যে এরকম ভালো রোস্ট পোলাও পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। আর এটা কিন্তু আমাদের মিরপুর 12 নম্বর কালাপানি ডি ব্লক মসজিদ যেটা আছে, মসজিদের পাশে বাইতুল আজমত না আমান মসজিদ, সেই মসজিদের ঠিক অপোজিটেই দোকানটা। আর একটি কথা অবশ্য বলে রাখা ভালো, ডিমটা তারা জাস্ট সামান্য হলুদ দিয়ে তেলে যে ফ্রাই করে সিদ্ধ করার পর সেই ডিমটাই আমরা পাচ্ছি। আদার্স এটা কোনো রান্না বা অন্য কোনো কিছু সেরকম কোনো কিছু না। দর্শক, আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে ওনাদের মাংসটা কিন্তু প্রপারলি সিদ্ধ হয়েছে।
মোরগ পোলাও 150, ডিম খিচুড়ি শুধু 50।
কারণ মাংসটা আমি যখন খুলছি তখন চাপ দিলেই কিন্তু মাংসটা খুলে খুলে আসতেছে। এটা কিন্তু একটা ভালো লক্ষণ, মানে রান্নাটা যে প্রপারলি যে একদম ফ্রেশ এবং খাবারটা একদম যে পিওর সেটা বোঝা যায়। আর পিওরের কথা আসলে আমি আপনার সাথে একটা জিনিস শেয়ার করতে পারি, সেটা হচ্ছে এটা ওনারা সম্ভবত যে মুরগিটা ব্যবহার করছে এটা সম্ভবত কক মোরগ, এবং আমরা কক মোরগকে দেশি মোরগ হিসেবেও বলতে পারি, কারণ এখনকার সময় এটা কিন্তু বেশ ব্যাপক ভালো।
আর সালাদের সাথে সাথে
ডিম দিয়ে 150 টাকা।
পুরাই পুরাই একদম বাজেট সাশ্রয়ী, একদম ফ্রেশ খাবার।
কত পিস দিতে বস? এক পিস, 4 পিস, 4 ভাগের এক ভাগ।
আর আমার খাওয়া চিকেন রোস্ট পোলাও হিসাবে যে মোরগ পোলাওটা এখন বাজারে বেশ ফেমাস, সেইটাতে আমি এটাকে 10-এ বলতে গেলে এটাকে আমি আমার দৃষ্টিকোণে 10-এ 6.7 বলাই যায় রেটিং মার্ক অনুযায়ী। ব্যাস। তো দর্শক, আমি এর পরের খাবারে যাচ্ছি, পরের খাবারটা আপনার সাথে শেয়ার করবো কীরকম লাগে, চলুন। তো দর্শক দেখতেই পাচ্ছেন বিফ খিচুড়ি। এখানে ছোট তেহারি সাইজের মাংস কাটিং করা মাংসগুলা, এখানে আমরা বেশ ভালো রকমের মাংস পাচ্ছি ভরপুর। এটা গুনে শেষ করা যাবে না। কিছু মাংস বলতে কি এখানে হচ্ছে হাড়, যেটা হচ্ছে হলো চিবিয়ে খাওয়া যায়, মানে হাড়টা একটু নরম টাইপের, এই টাইপেরও হাড় এগুলোর সাথে পাওয়া যাচ্ছে। আর বিফটা আমার কাছে বেশ ভালো। বিফের যে চাল, যেটা বিফ খিচুড়ির চালটা বেশ দেখে লোভনীয় লাগছে এবং মশলাটা মনে হচ্ছে যে একদম প্রপারলি এটার সাথে মিশে গেছে। আর আগেরটার মতো আমি বললাম যে শসা, তারপরে হচ্ছে হলো আপনার কাঁচামরিচ এবং লেবু, এটা তো থাকছেই কমপ্লিমেন্টারি। ওনারা আচার প্রোভাইড করছেন, যেহেতু আচারটা ওনাদের নিজস্ব না, আচারটা এটা ওনারা কিনে এনে সাপ্লাই আচারটা দিচ্ছেন, সে কারণে আমি ওই আচারটা এতটা মনে করি। হ্যাঁ, খিচুড়ির সাথে আচারটা খেলে খুব ভালো লাগবে। আচারটা কিন্তু কমপ্লিমেন্টারি, এটা কোনো প্রাইস নাই। আর এই খিচুড়িটা 145 টাকা, এটা হলো হাফ প্লেট। বেশ মাংস এবং খিচুড়ি এরকম আমার এখানে কোয়ান্টিটি যেরকম দেখছেন, প্রত্যেকটা কাস্টমারকে তারা এইভাবে কমপ্লিমেন্টারি দিয়ে থাকেন।
20 টাকা করে স্যার, 120 টাকা।
কিন্তু এখন বর্তমানে তাদের এটা ডিসকাউন্টের কারণে, 10% ডিসকাউন্টের কারণে এটার প্রাইসটা তারা বলছেন 120 টাকা করে। আমরা খেয়ে দেখি একটু, সামান্য জাস্ট খিচুড়িটা খেয়ে দেখি। মুগ ডাল দিয়ে এই খিচুড়িটা করা। বিসমিল্লাহ।
আচার ছাড়াই তাদের খিচুড়িটা মাস্ট ট্রায়াবল এবং হচ্ছে রিজনেবল প্রাইস। এত রিজনেবল প্রাইসে এত ভালো খাবার আমার লাইফে আমি খুব কম ট্রাই করেছি। এবং মাংসটা দেখেন কতটা সফট, হাত দিয়ে চাপ দিলেই মাংসটা ভেঙে যাচ্ছে এবং খুলে খুলে আসতেছে। তাদের মোরগ পোলাও, যেটাকে রোস্ট পোলাও আমরা হিসেবে চিনি, ওইটার চাইতে খিচুড়িটা তাদের মাস্ট ট্রাইবল এবং হচ্ছে বেস্ট একটা খিচুড়ি। যেহেতু আজকে বৃষ্টির দিন ছিল, খিচুড়িটা জমে গেছে একদম। তো দর্শক, এক কথায় মশলার কম্বিনেশন, মাংসের কোয়ান্টিটি সব মিলিয়ে খাবারটা একদম উর্দি এবং জোস। আমার মনে হয় না পুরান ঢাকা ছাড়া মিরপুরের ভিতরে এরকম বেশ খিচুড়িতে মাংস প্রোভাইড করে এরকম দোকান খুব কমই আছে। এবং গোল্ডেন ফুড রেস্টুরেন্টটা অসাধারণ এক কথায়। খাবারের সাথে একটু কাঁচামরিচটা ট্রাই করে দেখি, বেশ স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তো দর্শক, আমি তাদের দুইটা খাবার এই মুহূর্তে ট্রাই করলাম। একটা হলো মোরগ পোলাও আর হচ্ছে বিফ খিচুড়ি। তো যদি আমাদের এই খাবারটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমরা চেষ্টা করব তাদের আরও একটা জিনিস, বোরহানি। বোরহানিটা আছে কিনা জিজ্ঞেস করি। ভাই, আপনাদের বোরহানি হবে?
বোরহানি স্যার হবে, ফ্রিজটার জন্য বোরহানি রাখতে পারতেছি না।
ও, বোরহানিটা নাই এই মুহূর্তে।
বোরহানি এখন আমাদের এখনো রেডি করিনি, ফ্রিজটা ওঠানোর পরে আমরা বোরহানি উঠাবো।
ওনাদের এই মুহূর্তে বোরহানি নেই, যেহেতু ওনারা ফ্রিজটা এখনই করেনি, ওনারা বোরহানিটা কিছুদিনের ভিতরে নিয়ে আসবে, আমরা তখন বোরহানিটা ট্রাই করব। তো এই ছিল আমাদের আজকের ফুড ব্লগ। যদি আপনাদের ভালো লেগে থাকে এই খাবারটা রিজনেবল প্রাইসে ঢাকার ভিতরে, বিশেষ করে মিরপুর কালাপানিতে, পুরো লোকেশন অ্যাড্রেস সব কিছু আমি উল্লেখ করে দিব ডিসক্রিপশন লিঙ্কে। তো এই গোল্ডেন ফুড রেস্টুরেন্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাদের এই খাবারগুলো, আমি যে খাবারটা বাড়িয়ে বলছি না, এটা যে আসলেই একটা বাজেট ফ্রেন্ডলি এবং টেস্টফুল খাবার, সেটা যদি আপনারা প্রুভ করতে চান তাহলে আপনাদের এখানে আসতে হবে, খাবারটা ট্রাই করতে হবে। ট্রাই করে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। এক একজন ফুড লাভারের মুখের টেস্ট বার এক এক রকম। আমার টেস্ট বার অনুযায়ী আমার কাছে এটা বেস্ট উডি এবং বেস্ট লেগেছে, কারণ এটার প্রাইসটা খুবই রিজনেবল। এরকম রিজনেবল প্রাইসে এতটুক মাংস দিয়ে মানুষ এখনকার সময় পাওয়া যায় না, খুবই কম। তো দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।